শ্রীরামপুর দীপায়ন সংঘের পরিচালনায় আজ 55তম বর্ষে দোল উৎসব ও ক্রীড়া সাংস্কৃতিক অনুষ্ঠানে সন্ধ্যাকালীন শুভ মুহূর্ত। ত্বমেব বিদিত্বা মৃত্যুমেতি নান্য পন্থা বিদ্যতে অয়নায়। নান্য পন্থা বিদ্যতে অয়নায়। আমরা উদ্যানে প্রবেশ করব। উদ্যানে সাজানো রয়েছে জাতীয় পতাকা, প্রতিষ্ঠানের পতাকা, শহীদ বেদি এবং আবক্ষ মূর্তি। আবক্ষ মূর্তিতে রয়েছে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর, কাজী নজরুল ইসলাম, রয়েছে স্বাধীনতা আন্দোলনের বীর যোদ্ধা নেতাজি সুভাষচন্দ্র বসু, রয়েছে তমলুকে মহিষী নারী, স্বাধীনতা আন্দোলনের এক অন্যতম যোদ্ধা মাতঙ্গিনী হাজরা। সকল মনীষী মূর্তি উন্মোচনের মধ্য দিয়ে আমরা মাথা নত করে সেই মনীষীদের শ্রদ্ধা করব। আর সেই শ্রদ্ধা এই প্রতিষ্ঠানের শিশুরা ছোটবেলা থেকে তাদের মনে জাগবে দেশকে ভালোবাসা ও সেবার শপথ। আর যারা শিশু, আগামী দিনে তারাই হবে সমাজের কর্ণধার। ভুলে যেতে হবে হিংসা, বিভেদ মানুষের সৃষ্টি, ভগবান খোদা তাআলার নাম। তাই তাদের শপথ হবে আমাদের দেশের মহান যারা, তাদের মতো নিজের প্রাণ দেশের জন্য উৎসর্গিত করা। তার জন্য এই দীপায়ন সংঘ আয়োজন করেছে, যাতে খুব ছোট্টবেলা থেকে শিশুদের মনে সেই দেশাত্মবোধ জাগে, তারা যেন ভূমিকে ভালোবাসতে শেখে, মাকে ভালোবাসতে শেখে।
হাসি মুখে যারা দিয়ে গেল প্রাণ, সেই স্মৃতি নিয়ে গেয়ে যায় গান। চলে রে, চলে রে, চল, চলে রে, চলে রে, চল। শিশু মনের বিকাশে শিশু তার দেহ মন গড়ে তুলবে যে উদ্যানে, সে ধীরে ধীরে বড় হবে, প্রকৃতির কোল আলো করে সেই উদ্যান উন্মোচন হয়ে গেল। স্মারকে মাল্যদান করছেন মাননীয় অ্যাডভোকেট শক্তিপদ বেরা মহাশয়। অনেক শুভেচ্ছা। সাথে সাথে
নেতাজি সুভাষচন্দ্র বেরা মালা দিচ্ছেন গায়ত্রী জানা মহাশয়।
আমার ভারতবর্ষ স্বদেশ আমার স্বপ্ন গো, তোমাতে আমরা লভিয়া জনম ধন্য হয়েছি, ধন্য গো। ছোট্ট শিশুদের খুব প্রিয় খেলনা স্লিপার। আমরা ছোটবেলায় কত খেলেছি, কত হাঁটু ছুঁড়েছে, পা ছুঁড়েছে, কত লেগেছে। এখানে কিন্তু শিশুরা এই উদ্যানে এসে খুব ছোটবেলা থেকে তারা তাদের এই খেলাধুলার মধ্য দিয়ে শরীরকে সুন্দর ও সুঠাম করে নেবে। এখন আমরা উদ্বোধন করবো, তাই ঠিক আছে। স্লিপার উদ্বোধন হোক, এই কামনা করি। আমাদের প্রিয় দাদা।
কিন্তু অপরদিকে উনি শিক্ষারত্ন সম্মাননা ডক্টর মৌসুম মজুমদার। আমাদের এই প্রতিষ্ঠান এবং এলাকাবাসীর উদ্দেশ্যে উনি ওনার আশীর্বাণী দেবেন।
আজকে আরেকজনকে আমি খুব মিস করছি, তাকে যদি এই মঞ্চে আমি আমার তরফ থেকে যদি পাশে থাকেন, আসেন, যিনি এই মূর্তিগুলো করেছেন, আমি তার সাথে একবার সবাইকে পরিচয় করে দিতে পারলে ভালো হতো। যদি না হতো তাহলে এই মঞ্চ থেকে অন্তত যে কোনো দিন 1 তারিখ অন্তত তাকে আপনারা কুর্নিশ জানাবেন, কারণ মূর্তিগুলো সত্যি অসাধারণ হয়েছে।
আমরা সেই জয়ধ্বনি দেব সেই প্রশান্ত মাইতি মহাশয়। সকলে একটু সাবাস জানাবে। আমাদের এই প্রতিষ্ঠানের অঙ্কন শিক্ষক প্রশান্ত মাইতি, সাবাস, সাবাস, সাবাস।
আর আপনাদের কাছে আরেকটা অনুরোধ করব, যদি সম্ভব হয় মূর্তিগুলোর উপর একটু ছায়া দেওয়ার ব্যবস্থা করবেন, যদি পরবর্তীকালে এটা আপনাদের বাজেট পারমিট করে আর কি। তো এই মাকে বা বাবাকে দুজনকেই প্রণাম করবে, দেখবে অর্ধেক বিশ্বজয় হয়ে গেছে। ঠিক আছে?
নারায়ণং নমস্কৃত্য নরং চৈব নরোত্তমং, দেবী সরস্বতীং চৈব জয় এব মুদীরয়েৎ। ঔষধে চিন্তয়েদ্ বিষ্ণু ভোজনে চ জনার্দনম, শয়নে পদ্মনাভঞ্চ বিবাহে চ হরিকৃতম।
উৎসব, সেটা আপনারা প্রত্যেক বছর যেমন পালন করছেন, প্রত্যেক মানুষের মনে আপনারা নতুন করে আশা, উদ্দীপনা সঞ্চার করছেন। সেই সঙ্গে আপনারা সংস্কৃতির চর্চা করছেন এবং মানবতার যে উন্মেষ বা বিকাশ ঘটুক, সেজন্য আপনারা কি করলেন না, পরবর্তী প্রজন্মের জন্য রবীন্দ্রনাথ, নজরুল, নেতাজি এবং মাতঙ্গিনী হাজরার আবক্ষ মূর্তি প্রতিষ্ঠা করছেন। এটা কী ধরনের যে বড় মাপের কাজ করেছেন, সেটা পরবর্তী প্রজন্ম জানবে। হ্যাঁ, আমি আপনাদের যে সমস্ত ছাত্রছাত্রী বা এলাকার যে সমস্ত ইয়াং জেনারেশন রয়েছে, যারা ছাত্রছাত্রী বিশেষ করে, তাদেরকে একটা কথা বলতে চাই, think sky and reach the sky. একটু বড় মাপের চিন্তা করো এবং আরও আরও উপরে তোমরা পৌঁছে যাও। তোমরা স্বপ্ন দেখো, এমন স্বপ্ন দেখবে যে স্বপ্ন তোমাদের ঘুমোতে দেবে না, অস্থির করবে, সেই স্বপ্ন দেখো। এবং কোনো কাজে যদি তোমরা লেগে থাকো তাহলে নিশ্চয়ই তোমরা অনেক বড় হতে পারবে।
পাত্রমশাই ওনার আশীর্বাণীর মধ্যে পথকে সুগম করার অনেকগুলো দিক উল্লেখ করলেন। চল চল ঝটিতি চল রোপিব বৃক্ষ চল, চল চল ঝটিতি চল রোপিব বৃক্ষ চল। বৃক্ষ মেলিবে রোদ্দুরে ছায়া বৃক্ষে ফলিবে ফল, বৃক্ষ মেলিবে রোদ্দুরে ছায়া বৃক্ষে ফলিবে ফল। চল চল ঝটিতি চল রোপিব বৃক্ষ চল, চল চল ঝটিতি চল রোপিব বৃক্ষ চল, চল চল ঝটিতি চল রোপিব বৃক্ষ চল। জনগণ মন অধিনায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা। পঞ্জাব সিন্ধু গুজরাট মারাঠা দ্রাবিড় উৎকল বঙ্গ, বিন্ধ্য হিমাচল যমুনা গঙ্গা উচ্ছল জলধি তরঙ্গ। তব শুভ নামে জাগে, তব সমাগে, গাহে তব জয় গাথা। জনগণ মঙ্গলদায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা। জয় হে, জয় হে, জয় হে, জয় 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 হে।